আসসালামু আলাইকুম গাইস, this is sir. আসলে আমার ইন্টারভিউ ভুলে গেছি, because অনেকদিন ব্লগ করা হয়নি, অলমোস্ট 7.5 মাস পরে ব্লগ আসতেছে। সো আমি একটু ইন্ট্রোটা দেখে আসি, আবার দেন আসতেছি। আসসালামু আলাইকুম guys, this is Shahriar Hasan and welcome to my official YouTube channel and you are watching my another brand new video. So আজকের ব্লগ হচ্ছে অনেকদিন পরে করতেছি, কজ মাঝখানে একটা অনেক লং গ্যাপ হয়ে গেছে, অনেক বড় একটা, এটা 7.5 মাসের। তো আর কিছুদিন আগে আমার ব্লগ করার কথা ছিল, বাট আমি ভাবলাম যেহেতু অনেকদিন পরে শুরু করবো, সো একবারে কথাবার্তা যাচ্ছে, একবারে একটা মানে এই কেমন একটা মানে আগে শুনলাম যে ফাহিম ভাই আসবে যশোরে, সো সেই ব্লগটা দিয়ে শুরু করি। সো আজকের ব্লগ হচ্ছে ফাহিম ভাই শো আছে আজকে Jashore MM কলেজে 3টার দিকে। সো এখন অলমোস্ট 2:30 বেজে গেছে, আমরা এখন যাবো। So let's go. So guys, আমরা এখন আছি এন্ড আমাদের গন্ধদা এই যে ফোর নিয়ে চলে গেল, নন বাইক আসছে। সব বাইক এখন ঢুকতেছে গাইস। সো গাইস, হঠাৎ করে আফটার 2 ডেজ দেখার পরে আপনারা ভাবতে পারেন যে হচ্ছে হঠাৎ করে 2 দিন চলে গেল কীভাবে, হ্যান ত্যান এই সেই, বাট ওই দিন ছিল 13 তারিখ, 13 তারিখে শো হওয়ার পরে ফাহিম ভাইয়ের সাথে দেখা হয় না। সো এইটা শুনে আবার আপনারা মনে করেন না যে ফাহিম ভাইয়ের সাথে দেখা হয় না, সো ব্লগ দেখে লাভ কি হ্যান ত্যান। সো ব্লগ স্কিপ করার কোনো দরকার নাই, কজ ফাহিম ভাইয়ের সাথে দেখা হবে। সো আজকে 15 তারিখ, আজকে ফাহিম ভাই Jashore থেকে চলে যাবে, বাট তার আগে ফাহিম ভাইয়ের সাথে দেখা করতে যাবো। সো আপনারা ব্লগটা দেখতে থাকেন, let's go. So guys, এখন আমরা আসলাম IT পার্কে। IT পার্কে ফাহিম ভাইয়ের 1 মিলিয়ন সেলিব্রেশন উপলক্ষে একটা প্রোগ্রাম আছে। সো প্রোগ্রামে যাব আমরা, ব্লগটা দেখতে থাকেন। অ্যান্ড আমাদের সাথে আছে ওই যে একটা কাক্কুস কুকুর, অ্যান্ড আমাদের সাথে আছে সুপ্ত। এই সুপ্ত, কি অবস্থা?
Hey guys, what's up?
মাস্কটা খোল, সেলিব্রিটি মানুষ।
আমার নাম সুপ্ত। আমার নাম সুপ্ত।
না, লাইটের সমস্যা নেই, অনেক অনেক
এটা আমার বন্ধুর চ্যানেল। বন্ধু, তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল খেয়ে দিল, IT পার্কে হারাইলাম আমার চ্যানেল। হে কাকু, কি অবস্থা? আল্লাহ ভয় পায়। এ কাকু,
তোর কাহিনী দেখে আমারই হাসি লাগতেছে।
না আমি ভাই সমস্যা নাই, ছোটোখাটো ব্লগার, আপনারা চ্যানেলটা দেখছেন ভিডিওটা, সো সাবস্ক্রাইব করবেন।
Seriously man.
অ্যান্ড চলেন আমরা এখন প্রোগ্রামে যাব। So let's go. So guys, আমরা এখন আসি হচ্ছে IT পার্কের অডিটোরিয়ামে। ফাহিম ভাইয়ের প্রোগ্রাম শুরু হয় নাই, বাট অনেক লোক আসতে শুরু হয়েছে, ভালোই লোকজন আসতেছে। সো ফাহিম ভাই আসলে আমরা সেটা দেখাবো আপনাদের। তো ব্লগ দেখতে থাকেন। অ্যান্ড অডিটোরিয়ামটাও অনেক সুন্দর, আমি আমার লাইফে ফার্স্ট টাইম আসলাম। তো দেখতে থাকেন ব্লগটা।
সো গাইজ, এখন ফাহিম ভাই আসছে শোতে, মানে প্রোগ্রামে। এই যে যাচ্ছে ফাহিম ভাই।
আজকে যা দেখছি আমাদের RS Fahim Chowdhury, আমার তো মনে হচ্ছে যে আমাদের বাংলার হিরো। Am I right?
ইয়া
প্রথমেই আমি যশোরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যশোরবাসী কোথায়?
ইয়ো,
কোথায় যশোরবাসী কোথায়?
এখানে আছে এই যে আমাদের অঙ্কন দা ব্লগ করতেছে,
আওয়াজ করতে হবে শুধু।
পুরো RS team আছে এখানে।
পিচি, তারা অনেক পিচি, কিন্তু সে যতটা কষ্ট করেছে আমার মনে হয় যে এখানে বেশিরভাগ ছেলেরাই বুঝতে পারবে না বা ওর কোয়ালিটিটা কি। সে তো একটা নায়িকার থেকেও অনেক বেশি সাবস্ক্রাইবার আছে। যেখানে সাবস্ক্রাইবার ওর জন্য আজকে এই অনুষ্ঠান প্রায় 10 লাখ। প্লিজ জোরে সোরে একটা করতালি।
ফাহিম ভাইকে আমি সব জায়গায় ফলো করি, আর সাথে তো মানজি আপু থাকবেই সবসময়। মানজি আপু সম্পর্কে বলতে গেলে ফাহিম ভাই প্রথমে আসে, কারণ ফাহিম ভাইকে দিয়েই মানজি আপুকে চেনা। ভাইয়ের ব্লগ আমি প্রথম থেকেই দেখি, তো মানজি আপু মানে ভাইয়াদের মধ্যে একটা গ্যাঞ্জাম লেগে থাকে অলওয়েজ। মানজি আপু যে ওটা হচ্ছে গ্যাঞ্জামটা হচ্ছে এরকম যে মারামারি হোক আর যাই হোক, ভালোবাসাটা অলওয়েজ থাকবে।
ফাহিম চৌধুরী হলো সেটা আমরা কিছুক্ষণ আগে দেখেছি এবং আজকে ওর মুখ থেকে শুনবো। জোরে সোরে একটা করতালি ফাহিম চৌধুরীর জন্য। হ্যাঁ আসো, হ্যাঁ thank you. আল্লাহ, ও তো আচ্ছা, আমরা কি একটা সেলফি তুলবো ওর সাথে? আচ্ছা দেখি মোবাইলটা, এতক্ষণ সবাই সেলফি তুলছো, আমি কিন্তু তুলি নাই। দেখি, হ্যাঁ ফাহিম আসো, আগে আমরা একটা সেলফি তুলে নিই, তারপর তোমার সাথে আমি কথা বলছি। হ্যাঁ তুলবা তো, তোমাদের সাথেও তুলবো এখন সবাই। আমি কিন্তু তোমাদের ছাড়া ছবি তুলি নাই, কেউ প্রমাণ দেখাতে পারবা না। যাই হোক ফাহিম, তুমি Jashore এসেছো আজকে এই যে রিপন অটো ওনাদের সৌজন্যে, এবং হচ্ছে আজকে মিডিয়া পার্টনার আমার দৈনিক কল্যাণ, এদের উদ্দেশ্যটা তুমি অবশ্যই বলবা, তার আগে তুমি ছোট্ট করে তোমার নিজের কথাটা বলো এবং আজকে এখানে এসেছো কেমন লাগছে? আমি জানি তুমি একজন রাজনৈতিক লোকের থেকে অনেক বেশি ফেভারিট, কারণ কি রাজনীতিতে তো দল থাকে, তোমার মধ্যে কোনো দল নাই, কোনো ভাত নাই, কোনো বিচার নেই, কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান কেউ নাই, তুমি সবার। সো এই জিনিসটাই তুমি সবাইকে সুন্দর মতন বুঝিয়ে দিবা, এটাই তোমার কাছে আমরা আশা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম everyone, what is up guys? তো একটা ইন্ট্রো কি দিব? একটা ইন্ট্রো। আচ্ছা, আমার ভ্লগের ইন্ট্রোটা দিয়ে দিই। Hey yo guys, what is up? Welcome to my official YouTube channel and you are watching another brand new vlog.
YouTube channel RS Fahim brand new video.
So আমরা সবাই একটা চিল্লান দিব ভ্লগে, ঠিক আছে হাসিল? সো আমি একটা ভ্লগের শুট নেই, বেসিক্যালি আমি ভ্লগ যেহেতু আসবে যশোরের, তো যশোরের একটা মানুষকে হাইপ ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? সো হোয়াটস আপ গাইস, সবাই ভালো আছে? অনেক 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 ঝামেলার মধ্যে ছিলেন না টিকিট নিয়ে, অনেক কষ্ট হয়েছে না? I really sorry guys, cause 350 মানুষ আমার সামনে, অ্যান্ড এটা আমার কাছে বড় একটা পাওয়া যে যশোরের মানুষ 350 মানুষের সাথে একসাথে গেট টুগেদার করা। অ্যান্ড এখানে আমার অনেক আন্টিরা আছেন, আঙ্কেলরা আছেন, সবাইকে thank you so much, cause ওনাদের বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের নিয়ে আসার জন্য। অ্যান্ড আমি যে ইয়াং জেনারেশনকে একটাই কথা বলবো, never give up, cause life is nothing without struggle. প্রচুর স্ট্রাগল করতে হবে, প্রচুর দৌড়াইতে হবে। অ্যান্ড তুমি এখানে আমি দেখতেছি অনেক vlogger আছে, vlogger. সো ভ্লগারদেরকে বলবো কন্টেন্ট বানিয়ে যেতে হবে, কন্টেন্ট মেক করতে হবে, রেগুলার বেসিস কন্টেন্ট মেক করতে হবে, then will be success. আর কি বলবো, হ্যাঁ, আর আচ্ছা টিম, ওকে।
এবার পড়া লাগবে 2 দিন একটা পর্বত কি 6 মাস ব্রেক নিয়ে ওই করলে আর হবে না।
আর আমার টিম সম্পর্কে বলতে গেলে যে আমার যারা টিম আছে, যারা ঢাকা থেকে এসেছে, অ্যান্ড আমি 8 দিনের সফরে বেরিয়েছি, 8 দিনের সফর। কজ আমি এখানের প্রোগ্রাম শেষ করে খুলনা যাচ্ছি, খুলনার প্রোগ্রাম শেষ করে সাতক্ষীরা যাচ্ছি, মানে 3টা টানা শো। অ্যান্ড না, but thank you so much Ripon ভাই অ্যান্ড আহাদ ভাই আমাদেরকে সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ আমাদেরকে যাতে আবার Jashore নিয়ে আসে, এটা ক্ল্যাপ দেন না রিপনের জন্য। ইনশাল্লাহ কিন্তু আমরা আবার আসবো, এরপরে 350 না ভাই 1000, কারণ আমার
3000ও তো হতে পারে, 3000ও হতে পারে।
আপনাকে নিয়ে আসবো 100% শিওর।
ও, আমার জন্য জোরে সরে একটা করতালি। তাহলে তোমার সাথে চলে যাই, কি বলো?
যাবেন? চলেন।
হ্যাঁ হ্যাঁ।
অ্যান্ড আমাদের মিডিয়া পার্টনার হিসেবে আছে দৈনিক কল্যাণ, আপনাদের যে অনলাইন পোর্টাল, যে ভেরিফাইড এখন অনলাইন পোর্টাল বা 37 বছর ধরে কাজ করে আসছে দৈনিক কল্যাণ, ওনাদের সাথে থাকবেন, ওদের সাপোর্ট করবেন। And best wishes for you guys all. And এখন একটা কেক কাটতে হবে না, যদিও আমি মাইকে ফার্স্ট টাইম এভাবে উঠছি স্টেজে, কজ আমার যে গেট টুগেদারটা হয় সবসময় সবার সাথে রাস্তায় হয় বা স্টার গ্রাউন্ডে হয়, এভাবে কখনো কারোর সাথে কথা বলা হয় নাই। বাট আমি আমার টিমটাকে একটু আনতে চাই, নাইলে আমি একটু এম্বারাস ফিল করি, লজ্জা পাই আর কি, বোঝেন না? তো আমার টিমটা যদি একটা একটা করে একটু উপরে আসতেন তাইলে আমি গন্ধদা আসেন না।
হ্যাঁ, ফাহিমের টিমদের জন্য জোরে সোরে একটা করতালি, কারণ করতালি ছাড়া বোধ হয় ওর টিমটা আসবে না।
অনন্ত,
হ্যাঁ, সবাই চলে আসো। কতজন আসছে তোমার সাথে?
রিফাদায় রিফাদায় রিফাদায়,
ফাহিম, কতজন আসছে তোমার সাথে?
আমার সাথে তো সবাই আসছে
না, সবাই তো আসছে, তুমি ঢাকা থেকে কতজনকে নিয়ে আসছো?
ঢাকা থেকে, যে টিম উঠতেছে আস্তে আস্তে সব চলে আসে, সমস্যা নেই,
ও আচ্ছা আচ্ছা, একসাথে সব। আমি কি নেক্সট টাইমে তোমার টিমে থাকবো?
হ্যাঁ সমস্যা।
না তোমরা থাকো, আমি আছি।
সো অ্যাট ফার্স্ট আমি আমার টিমকে একটু পরিচয় করে দিই। বাই the way, আমার বিজনেস পার্টনার হচ্ছে অনন্ত, যে আমার মার্চেন্ডাইজ দেখে থাকে। আমার সোলেমান সুইম, যার নতুন বিয়ে হয়েছে। তোমরা সবাই বলো যে ব্লগে দেখায় যে বিয়ে হয়েছে বিয়ে হয়েছে, খোদার কসম বিয়ে হয়েছে ভাই। অ্যান্ড আসলে কম বয়সে বিয়ে করাই দিছে আর কি ফ্যামিলি থেকে, বুঝে নিত কেন জানি, I don't know. But আমার সাথে আছে হচ্ছে অভি, এটা আমার খুব কাছে একটা ছোটো ভাই। অ্যান্ড Jashore আমার এমএস ভিজেটা সারা বাংলাদেশে 24টা টিম আছে, তার মধ্যে Jashore এমএস ভিজের প্রেসিডেন্টের রিফাতের জন্য একটা ক্ল্যাপ। অ্যান্ড অলরেডি আমাদের আরেকজন আছে এসে সৌহার্দ্য, যে আমার ট্যুর পার্টনার, আমাকে সবসময় ট্যুরের পার্টনার নিয়ে থাকে। এরপরে আমার ফেভারিট, আমি মাইকটা নিয়ে আসি, কি কি নাম জানি, গন্ধদা, মাইকে বল। বন্ধু বন্ধু ভালো আছো?
বন্ধু ভালো আছো?
আমি তোমাদের ভালোবাসি না বল।
আমি তোমাদেরকে ভালোবাসি।
ছেলেকে না মেয়েকে?
সবাইকে, এভরিওয়ান।
ব্রেন, ব্রেন, এটা ব্রেনের কাছে লাগাইছে। এন্ড তারপরে আছে আমার এক ফ্রেন্ড, যার নাম কি ট্যাপলা না ক্যাপলা? ট্যাপলা না ক্যাপলা? ট্যাপলা, ট্যাপলা। অ্যান্ড আমাদের যে স্টান্ট রাইডার, এটা হচ্ছে আমাদের ঢাকা এমএসবিজের ঢাকার জুনিয়র ভাইস প্রেসিডেন্ট রিফাত, যাকে আমরা সাইকেল স্ট্যান্ডের জন্য এখানে নিয়ে এসেছিলাম। অ্যান্ড রিফাত, হোয়াটসঅ্যাপ?
সেই সেই
সেই। বাই the way, আরেকজন রনি মিসিং, রনি কই? ও ফোনে চার্জ দিতে গেছে, মেসেজ আসছিল ঢাকা থেকে, that's why আর কি, মানে পার্সোনাল মেসেজ।
And আমার যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে আমার যাকে সবচেয়ে বেশি কাজে লাগে, আমাকে যেভাবে আপনারা চিনেন, যে আমার আশপাশ দিয়ে খালি ঘুরতেছে, স্যার ভাই, স্যার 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 একটু বলেন স্যার, আপনার পরিচয়টা দেন, আপনাকে আমি কোথা থেকে পেয়েছি, কোথা থেকে ধরে নিয়ে এসেছি?
আসিফ ভাই।
আমাকে ভাই পাবনা থেকে পেয়েছেন, পাবনা থেকে ধরে নিয়ে এসছেন, পাবনার এই পাগলটাকে ভালো করতেছে।
পাবনা থেকে নিয়ে আসছি, ওরে আমি ভালো করতেছি, তাই না? অ্যান্ড আপনারা যে ব্লগ দেখে থাকেন, এই যে ব্লগের ডিওপি, এডিট সব ও করে থাকে। যে ব্লগ বলে যে ভিডিওটা একটু আগে দেখলেন, এটা ওরই করা। অ্যান্ড ওর জন্য একটা ক্ল্যাপ। সো মামা এদিকে তুই আয়, তুই আয়। আচ্ছা, এখানে আমি এখানে একটা বলে যাই, এখানে যারা যারা মেয়েরা আছে ইনস্টাগ্রামে ওর সাথে কার কার চ্যাট হয়?
তো হয় না,
একটু হাত উঠান না, আজকে একটু ধরিও রে। কারোর সাথে হয় না? মামা তুমি এই কি হয়েছে কি?
আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
তাইলে তো আমিও সিঙ্গেল, আমি সিঙ্গেল না।
এখানে একটাও সিঙ্গেল না, সবকটা ডাবল। এদের নারীর খবর আমি জানি।
অ্যান্ড আসলে এখানে অনেক বাবা মা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ছেলে মেয়েদের সাপোর্ট করার জন্য। অ্যান্ড আমি একটা ইয়াং জেনারেশনকে একটা মেসেজ দিতে চাই যে নেশা থেকে একটু বিরত থাকার জন্য আমাদের এই স্টানটা, যেটা আমি 2012 থেকে মেক করে আসতেছি, because একটা জিনিস যে আপনাদের ফ্যামিলি আপনাদেরকে অনেক ভালোবাসে অ্যান্ড আপনাদেরই চাওয়া পাওয়া সব ওদের কাছেই। অ্যান্ড তোমরা যে একটা কাজ করবা, কখনো নেশা করবা না, ভালো কাজ করো, ভালো মানুষের পাশে দাঁড়াও। কজ এখানে অনেক ইয়াং ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশন করে, ডোনেট করে, আমরা নিজেরাও ডোনেট করি, সেই জিনিসটা শিখতে হবে অ্যান্ড নিজে কিছু করার চেষ্টা করতে হবে। এই যে এইচএসসি পাস করলাম, বাবারে বলতে হবে হুন্ডা কিনে দিতে হবে, এটা হবে না। নিজের টাকায় হুন্ডা কিনতে হবে, নিজের টাকায়, নিজের টাকায় বাইক স্টান্ট করতে হবে, নিজের টাকা বাইক স্টান্ট করলে বাইক স্টান্ট, কেউ vlogger হতেছে, কেউ vlogger, কেউ ফুড vlogger, কেউ ড্যান্স। সো আরেকটা thank you দিতে চাই Jashore msvz, অনেক বড় একটা ক্রিউ 3টা দিন ধরে কাজ করে যেতেছে Jashore msvz। And Rifat, তুমি ওদের নামটা নিয়ে একটু সবাই thanks দিয়ে দাও না, কারণ আমার যে এত বড় Jashore msvz army আছে, আমি আসলে নিজের নাম জানি না, সত্যি কথা। msvz সবাই msvz Jashore এর যারা আছে সবাই একটু দাঁড়ান, তোমাদের জন্য একটা clap. Thank you so much.
আচ্ছা, আমরা এগুলো একটু পেছনে ফুটাই, পেছনে পেছনে, কেকের উপর সব পড়ছে, পেছনে ফুটাই, পেছনে ফুটাই একটু, কেকের উপর সব পড়ছে, কেকটাই নষ্ট হয়ে যাবে।
ফোটায় ফেলছে।
এবং রিপন অটোর জন্য আরো জোরে একটা করতালি, যাতে সামনের বারে যে আজকে কত 300 জন আসছে না এখানে, হ্যাঁ 300 জন, সামনের বার যাতে 3000 হয়, আমার মৃত্যু থেকে সামনের বার যাতে আমরা 3000-এ পৌঁছাতে পারি, সেই জন্য ওনাদেরকে জোরে সোরে একটা করতালি জানানো উচিত।
এখন আমরা IT পার্কের অডিটোরিয়ামে আসছি অ্যান্ড ফাহিম ভাই আছে এই সাইডে। ফাহিম RS টিমের সাথে অনেকের সাথেই দেখা হয়েছে অ্যান্ড ছবি তোলা হয়েছে, এগুলো এডিটে আমি অ্যাড করে দিব অ্যান্ড ব্লগে আরও হয়তো কিছুক্ষণ দেখবেন আপনারা। সব ব্লগ দেখতে থাকেন অ্যান্ড অনেক ক্লিপই দেখছেন, এগুলো এডিট করতে আমার জান বের হয়ে যাবে আজকে, বাট ব্লগে আমি ভালোই আমার বেস্ট ব্লগ হয়তো এইটা ফাহিম ভাইয়ের সাথে আসছে।
সামনের এরিয়াটা খালি করতে হবে, যারা ছবি তুলেছেন তারাও আবার আসবে, হইল।
সো ব্লগ দেখতে থাকেন। সো অডিটোরিয়ামের ভিতরে এসে কিছু ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ও হবে subscribe to my channel Shahriar Hasan Arnab. Okay, thank you ভাই। সো গাইজ, এখন ফাহিম ভাই মেবি বেরোয় গেছে, আমরা শিওর না, বাট এখন ফাহিম ভাইয়ের গাড়িগুলো এখানে রাখা আছে। সো আমরা এখন বাইকের সাথে ছবি তুলবো অ্যান্ড বাইকের কিছু সিনেম্যাটিক ভিউ আপনাদের দেখাবো। সো গাইজ, ফাহিম ভাই অন আমাদের কাছ থেকে ট্রিক নিয়ে বেরোয় গেছে, কজ তার আউটফিটই সে চেঞ্জ করে ফেলাইছে পুরো। যে সে কখনো লেদার জ্যাকেট পরে না, বাট সেই লেদার জ্যাকেট পরে আউটফিট চেঞ্জ করে আমাদের সামনে দিয়ে বেরোয় গেছে। আমি অনেক কালো হয়ে গেছি কজ এখানে লাইটের সংকট খুব। সো হচ্ছে কথাটা, RS টিমমেটের অনেকের সাথে দেখা হয়েছে, আপনারা ছবিগুলো আমার ইনস্টাগ্রামে দেখতে পারবেন, ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, ইনস্টাগ্রামের লিঙ্ক ইন the description. এই যে আমার সাথে কিছু হেটার্স আছে আমার, আমি জানি আমার জাত হেটার্সেরা, বাট প্রবলেম নাই, একদিন আমিও হয়তো বড় ইউটিউবার হতে পারবো আল্লাহর দোয়াই। সো কথা হচ্ছে এই যে আবার লাইটের নিচে চলে আসছে, এখন এখান থেকেই এন্ডিংটা নিয়ে নেবো, কজ আমি আর সরবো না আনতে, এখানে লাইট আছে। সো এই ব্লগটা এই পর্যন্তই।
ও দাদা বাড়িতে আছেন দাদা?
যাবেন আমার জন্য একটা সং প্লিজ। ওয়েট, আর কি বলবো, এদের যন্ত্রণায় ব্লগ করা যাবে না।
ও তো পাগল, পাবনা থেকে এসেছে, Pabna থেকে এসেছে।
আমার কপালে দুঃখ আছে, মাইন্ড it. সো যদি ছবিগুলো দেখতে চান, লিঙ্ক ইন the description আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের। অ্যান্ড কথা হচ্ছে এদিকে আবার অন্ধকার। সো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, ডেসক্রিপশান চেক করলেই পাবেন আপনারা। অ্যান্ড সব ছবি দেখতে পারবেন আর টিমের সাথে। অ্যান্ড যদি ব্লগটা ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন and video like comment share করবেন। সো টাটা, have fun, খুদা হাফেজ।